শনিবার পূর্ব বর্ধমান জেলার মেমারি দুই নম্বর ব্লকের বিজুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কন্দরপুর গ্রামে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। কন্দরপুর গ্রামের ভেতরে প্রায় আড়াই কিলোমিটার রাস্তার বেহাল দশা। দীর্ঘ বছর ধরে কাঁচা রাস্তার উপর দিয়েই যাতায়াত করছেন এলাকার মানুষজন। সম্প্রতি ভারী বর্ষণে কালনা বর্ধমান রোডের একাংশ জলে নিমজ্জিত হওয়ায় চরম অসুবিধার সম্মুখীন হচ্ছে টোটো সহ ছোট চার চাকা গাড়িগুলি। তাই কন্দরপুর গ্রামের ভেতর দিয়েই ওই গাড়িগুলি পাশ করছিল, আর তাতে বিক্ষোভে ফেটে পড়েন গ্রাম বাসিন্দারা। একদিকে প্রবল বর্ষণের কাদায় পরিপূর্ণ গ্রামের ভিতরে রাস্তা। রাজ্যের বিভিন্ন জায়গায় বহু রাস্তা নির্মাণ হলেও এখনও পর্যন্ত গ্রামের ভিতরে রাস্তাটি নির্মাণ হয়নি বলে দাবি গ্রামবাসীদের। আবার ওই রাস্তার উপর দিয়েই সারাদিন ধরে চলাচল করছে গাড়ি, যাতে অবিলম্বে তাদের রাস্তা পাকা রাস্তা হিসাবে নির্মাণ করা হয় সেই দাবি নেই বিক্ষোভের সামিল হলেন গ্রামবাসীরা। প্রায় ঘন্টা দুয়েক চলে অবরোধ। জরুরি পরিষেবাকে ছাড় দিয়ে চলে এই অপরাধ। অবশেষে ঘটনাস্থলে মেমারি দুই নম্বর ব্লকের বিডিও বিশাখ ভট্টাচার্য এসে আশ্বাস করেন গ্রামবাসীদের। পৌঁছায় মেমারি থানার সাতগেছিয়া ফাঁড়ির পুলিশ। আশ্বাস পেয়ে অবরোধ তুলে নেন গ্রামবাসীরা।
তোমরা কোন স্কুলে পড়ো?
আমরা টেনে পড়ি।
কোন স্কুল?
Parati girls school, Baburam girls school.
আর কোথা থেকে আসছো তোমরা?
আমরা করুর থেকে আসছি।
দিয়ে এটা কোন গ্রামের ওপর দিয়ে যাচ্ছিলে?
এটা তো যাবোই গ্রামের উপর দিয়ে যাচ্ছি, কন্দপুর।
হ্যাঁ, কী কারণে আটকেছে এখানে?
এখানে রাস্তা হয় না বলে আটকে দিয়েছে।
হ্যাঁ,
রাস্তা হয় না বলে।
এই রাস্তা কি খুবই খারাপ?
রাস্তা খুবই খারাপ।
দিয়ে তোমরা কিসে যাচ্ছিলে?
টোটোতে যাচ্ছি, এবার পরীক্ষা দেরি হয়ে যাবে, যেতে পারছি না।
দিয়ে টোটো আটকে দিয়েছে?
হ্যাঁ।
তোমার নাম?
রিয়া সাঁতরা।
তোমরা একই স্কুলের ছাত্রী?
হ্যাঁ, ক্লাস আলাদা।
কোন জায়গায় পরিদর্শন এসেছিলেন এবং কি কারণে ওনাদের এই পথ অবরোধ হয়েছিল?
আজকে আমাদের এখানে কন্দর্পপুর, যেটা আমাদের অফিসের কাছে একটি গ্রাম, সেখানে আমরা এসেছিলাম। এখানে আজকে একটা অবরোধের ঘটনা ছিল। ওনারা রাস্তা খারাপ বলে একটা অবরোধ করেছেন। আমরা পুলিশ প্রশাসনের তরফ থেকে এখানে এলাম, আমরা দেখলাম এবং কিছু জায়গা সত্যি খারাপ আছে কয়েকটা পয়েন্টে। তা সেটা আমরা বললাম যে আমরা দেখছি, ব্লক থেকে একটা আমরা সার্ভে করার জন্য ইঞ্জিনিয়ারদের পাঠাবো এবং তারপরে ব্যাপারটা সেইভাবে টেক আপ করা হবে।
ওনাদের কি অবরোধ উঠে গেছে?
হ্যাঁ, ওনারা তারপর আশ্বস্ত হলেন, অবরোধটা উঠে গেছে এখন।
এটা প্রায় তো দু কিলোমিটার রাস্তা, তাই এটা কতদিনের মধ্যে মেরামতি করা সম্ভব হয় বলে মনে করছেন?
এটা আমরা যেটা দেখলাম যে সম্ভবত সিএমআরও পোর্টালে কমপ্লেন ছিল একটা, সেখান থেকে হয়তো পরবর্তীকালে টেক আপ করা হতে পারে এটা। আর আদারওয়াইজ যেটা রয়েছে সেইখানে যাতে মেনলি যেটা এফেক্টেড জায়গা সেখানে যদি কিছু এমার্জেন্সি রিপেয়ারিং হয় সেটা আমরা দেখছি, সেই ব্যাপারে আমরা কথা বলেছি বলছি।
ধন্যবাদ স্যার।
আপনাদের কোন জায়গায় পথ অবরোধ হয়েছিল?
এই জায়গাটা।
হ্যাঁ, জায়গাটার নাম কি?
কন্দর্পপুর।
হ্যাঁ, এখানে প্রশাসনের তরফ থেকে কেউ এসেছিলেন?
প্রশাসন থেকে এসেছিলেন, বিডিও সাহেব এসেছিলেন।
হ্যাঁ,
উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমরা পথ অবরোধ তুলে নিয়েছি।
কিসের জন্য অবরোধ করেছিলেন?
রাস্তার এই বেহাল অবস্থার জন্য।
কি বললেন মোটামুটি উনি?
উনি বল আস্তে আস্তে দেখলাম তো যে এক সপ্তাহের মধ্যেই মাপজোপ করে একটু রিপেয়ার করে দেবো।
আপনার নাম?
হৃদয় দত্ত।
আপনি এই গ্রামের বাসিন্দা?
এই গ্রামেই বাসিন্দা।
ধন্যবাদ।